সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আজ হলো সোমবার আর এখন ঘড়িতে বাজে 8টা 15। আজকে না লেট করে ঘুম থেকে উঠলাম। কালকে আমাদের এখানে বৃষ্টি হয়েছিল আর বৃষ্টির মধ্যে দেখবে ঘুমটাও কিন্তু চাপে। তো সেই কালকে সন্ধ্যার দিকে না একদম ঝুমঝুমিয়ে বৃষ্টিটা হয়েছিল। ঝড় তুফান দেয়নি ভাগ্যিস, ঝড় তুফান দিলে আমার ভয় লাগে, কিন্তু এই যে এত পরিমাণে মেঘ ডাকে আর বিদ্যুৎ চমকানো, কি আর বলি, এটা দেখলেই যেন ভয় লাগে। আমি ঘরের মধ্যে থাকলেও দরজা লাগিয়ে রাখি। আর কি বলো তো, বিদ্যুৎ চমকানোর মধ্যে না বাইরেও যেতে নেই। আমাদের এখানে এই করে কিন্তু একজন মারা গিয়েছিল কয়েকদিন আগে বৃষ্টির সময়। তারপর কালকেও শুনলাম আবার আরেকটা কোন জায়গা, অমরপুরের দিকে আরেকজন এরকম মারা গেছে। বিদ্যুৎ চমকানোর সময় না বাইরে যেতে নেই। তো অনেক সময় দেখবো আমরা বাইরেই থাকি, হঠাৎ করে কখন বৃষ্টি চলে আসে, সেই তো এখন বৃষ্টির সাথে সাথে বিদ্যুৎ চমকানো থাকবেই। তো ঝড় তুফানটা কালকে হয়নি, তাই ভালোই হয়েছে, কিন্তু ঝুমঝুমিয়ে বৃষ্টিটা হওয়াতে খুবই ভালো হয়েছে। কতদিন পর অপেক্ষার অবসানটা হলো। দুদিন আগে তো ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে রাত্রির দিকে, কিন্তু কালকে বেশ বৃষ্টিটা হওয়াতে ভালোই হয়েছে। রাত্রিবেলায়ও মনে হয়েছে, কারণ সেই সকালে উঠে দেখছি মাটিটা ভিজা আর বৃষ্টির জন্য ঘুমটাও চেপেছিল, সেই আর বলতে পারিনি রাত্রিবেলায় বৃষ্টির খবরটা কী। সন্ধ্যার দিকে যে হলো, এটা একদম পুরো এনজয় করেছি বৃষ্টিটা হওয়াতে, খুবই ভালো হয়েছে বৃষ্টিটা হওয়াতে। তো এদিকে দেখো, এদিকে ঘরে কয়েকটা যে গেঞ্জি প্যান্ট এগুলো ছিল, এগুলো ঘরের মধ্যে ভিজিয়ে রাখলাম, পরে বাথরুমে নিয়ে ধুয়ে আনবো। আর এদিকে আমি এখন মুখটা ধুয়ে নিচ্ছি। ঘর দৌড় কোনো কিছু গুছানো গাছানো হয়নি, সমস্ত কিছু করে রাখবো। তার আগে এদিকে মুখ টুক ধুয়ে একদম ফ্রেশ হয়ে যায়। আর আজকে না ঘুম থেকে উঠে চুলটা আঁচড়ে নিয়েছি। দুদিন যাবত আমার মাথা যন্ত্রণা ছিল বলে চুলটার মধ্যে আর আমি গার্ডারও মারিনি, এমনিতে চুলটা খোলা রেখেই আমি ঘুমিয়ে পড়তাম। তার জন্য আমার যেহেতু কার্লি চুল, চুলটা জটও বেঁধেছে, তাই জন্য তো চুলটা একটু ছোটো করে নিয়েছি। লং থাকলে তো বাপরে বাপ, জট বাঁধলে কতটা কষ্ট হয় খুলতে গেলে, আর মাথায় না ব্যথাও পাওয়া যায় প্রচণ্ড পরিমাণে। তো তাই কিন্তু আমি চুলটা ছোটো করে নিয়েছি, তাই মানে এতটা আর জট মানে খুলতে না কষ্ট হয় না, ছোটো চুল হলে দেখবে। তো চুলটাকে আঁচড়ে একদম পরিপাটি করে তারপরে সংসারের কাজে বাজে আজকে হাত দিলাম। আর না হলে তো অন্য সময় আমি যেভাবে থাকি সেভাবেই চলে আসি ক্যামেরার সামনে। এবারে দেখো এদিকে রান্নাঘরে এসে মুখ টুক ধুয়ে এবারে চাটা ওই দিক দিয়ে বসিয়ে দিলাম। বৃষ্টির সকালে চা যদি না হয় তাহলে কি ভালো লাগে বলো? ওকে বললাম চা খাবে কি না, ও বলছে খাবে। তো এদিকে তাই চাটা বসিয়ে দিলাম। আর এদিকে কালকে ও ভাত খায়নি রাত্রিবেলায়, শুধু মুড়ি খেয়েছিল। দুপুরবেলায় ছিল ওর নেমন্ত্রণ। তো সেই যে বিয়েবাড়ির খাবার খেলো না, দেখবে অনুষ্ঠান বাড়ির খাবার খেলে না এরকম পেট কিন্তু পুরো ভর্তি হয়ে থাকে। আমারও সেদিন এরকমটা হয়েছিল। এই যে নবমী পুজোর খাবার গিয়েছিলাম, মানে যে কোনো একটা ওকেশন হলে মানে খাবার খাবে দেখবে পেট যেন পুরো ভর্তি ভর্তি হয়ে থাকে, হজম যেন হতে চায় না। তো ও কালকে আর ভাত খায়নি, তো সেই ভাত তো রয়েছে, আর অনেকটাই কালকে না ভাত আমি রান্না করে নিয়েছি। তো তাই রাত্রিবেলায় ভাতটা জল দিয়ে রেখে দিয়েছিলাম। তো এবারে সকালবেলায় জল ভাত খাওয়া হবে। আর এদিকে দেখো কুকারটা এখন ধুয়ে নিচ্ছি। আর কাল রাত্রিবেলায় আমি করেছিলাম টমেটো মাখা, টমেটোটাকে পুড়ে মাখা করেছিলাম আর আলু ভাজি করেছিলাম। তো আমি তো কালকে রাত্রে এইগুলো দিয়ে খেয়েছিলাম।
আর ওর জন্য কিছুটা আলু ভাজি আর টমেটো মাখা রেখে দিয়েছি, তো ওগুলো দিয়ে ও সকালে খেয়ে যাবে। আর রান্না বান্না বলতে কালকে তো ইয়ে কেটে রেখে দিয়েছিলাম, লতিটা কেটে রেখে দিয়েছি, তো সেইটা বের করে এখন ইয়ে বসিয়ে দেবো। লতিটা আজকে রান্না করব, একদম ঝাল ঝুল করে কষিয়ে কষিয়ে রান্না করবো। আর এদিকে দেখো চার ইয়ে নিয়ে বসে পড়লাম এখন, এবারে চাটা খাবো, চাটা খেয়ে তারপর এদিকে দেখো বসিয়ে দিলাম ভাত, ভাতও আমার হয়ে গেছে। আর এক সাইডে দেখো আমি লতিগুলো একদম সেদ্ধ বসিয়ে দিলাম, একটু মানে জলটা একটু ইয়ে হলে মানে একটু ফুটলে তারপরে দেখো গ্যাসটা আমি অফ করে দিলাম, কারণ বেশি যদি সেদ্ধ করে নেই না তাহলে লতিগুলো একদম গলা গলা হয়ে যাবে, সেগুলো রান্না করতে আর মজা পাবো না, খেয়েও মজা পাবো না। তো তাই এদিকে হালকা ভাপ দিয়ে নিলাম। আর এবারে দেখো রসুন পেঁয়াজ এগুলো এখন কেটে নেবো, একদম রসিয়ে কষিয়ে না রান্নাটা করব। বৃষ্টির দিনে দেখবে একটু ঝালঝুল খাবার হলে কিন্তু ভালো লাগে। তো সেই রোদের মধ্যে তো আর এত ঝালঝুল করে খেতে পারি না, কারণ তাহলে ঘরে বাইরে দৌড়তে লাগবে। আজকে যখন এরকম মেঘলা মেঘলা ভাব, তাই ভাবছি একটু ইয়ে করে করি, মানে একটু রসিয়ে কষিয়ে করি। তো সকালে তো দেখলেই রোদ দিয়েছে সুন্দর, কিন্তু এখন আবার দেখছি একটা মেঘলা মেঘলা যেন হয়ে আছে, একবার মেঘলা মেঘলা হচ্ছে আবারও রোদ উঠছে এরকমটা, জানি না বৃষ্টি আসবে কিনা। তো এদিকে এখন দেখো রসুনটা ছাড়িয়ে নিচ্ছি, আর আমার না রসুন ছাড়াতে যেন বিরক্ত লাগে, সেই বড় বড় রসুনগুলো দেখে আগে ছাড়িয়ে নিই, তারপর যখন শেষে ছোটোগুলো থাকে না সেই যে কাটতে গেলে কি বিরক্ত লাগে। আগে যে বড় রসুনগুলো ছাড়িয়ে রাখি সে তো পরে আমাকে আবার রসুনগুলো ছাড়াতে আগে ছোটো রসুনগুলো, কিন্তু আগে আগে আমি এরকমটা করি। তো এদিকে দেখো আকাশটা তো এমনিতে এখন আবার দেখছি পরিষ্কারই আছে, এই যে দেখো বুঝতে পারছি না আকাশের তালভাব মানে বুঝে না বড় দায়। এই যে দেখো এরকম হয়ে আছে, মানে রোদের যে একটা হাড় কাঁপানো রোদ ওইটা নেই। তারপর এদিকে দেখো তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে দিলাম, এই যে এদিকে জল ভাত দিয়ে দিলাম, আর এদিকে একটা কাঁচা লঙ্কা দিলাম, আলু ভাজিটা একটু গরম করে দিয়েছি। আর এদিকে এই যে টমেটো মাখাটা, টমেটো পুরো মাখা খেতে যা টেস্ট লাগে, আমি যে কালকে খেয়েছি অতটা ভালো লেগেছিলো কি আর বলি। তো কিছুটা জলভাত তো আবার রয়েছে, ওগুলো আমি খেয়ে নেবো, আমার বেশি একটা ভালো লাগে না, তারপরেও এই জলভাতটা ফেলে দেবো, ফেলতেও তো মায়া লাগে বলো, আর ভাত হলো আমাদের লক্ষ্মী, তো সেই ফেলতেও যেন কি মায়াটা লাগে। তো ওইদিকে তাই আর ফেলবো না, এই জলভাতটা আমি খেয়ে নেবো। আর এদিকে এখন দেখো আমি বসিয়ে দিলাম রান্না, আর এদিকে আকাশের এরকম ভাব দেখে চার্জার নিয়ে আসলাম এই ঘরে, এখন মোবাইলটা চার্জে দিয়ে নেবো। তো তার আগে ভাবলাম একটু ভিডিওটা করেই নিই। তো এদিকে দেখো পেঁয়াজ রসুন সমস্ত কিছু একদম মশলা ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে ইয়েটার ছাঁকনিটার মধ্যে এই যে ইয়ে করেছিলাম, লতাটা সেদ্ধ করেছিলাম, ওইটাও কিন্তু নিয়ে নিয়েছি। আর এক পাশে বসিয়ে দিলাম বেগুন কয়েকটা, বেগুন 4-5টা ছিল, একদম এত পোকা হয়েছে কাটাকুটি করে একদম মনে হয় একটা বেগুনও ভালো পাইনি। তো এটা এখন ভাজি বসিয়ে দিলাম, কারণ লতাটা যেহেতু একটু কম, বেগুনটা দিলে একটু বাড়বে। আর অনেকে দেখেছি আমি লতা দিয়ে বেগুন দিয়েও কিন্তু অনেকে করে। তো সেই বেগুনটা আগে ভাজি করে নিচ্ছি এদিকে। আর মশলাপাতি তো সমস্ত কিছু একদম ইয়ের মধ্যে পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এবারে শুটকি মাছগুলো দিয়ে দিলাম। তো একটু যখন কষিয়ে আসবে তখন আমি লতাগুলো দিয়ে এবারে দেখো এদিকে এই যে এই মটরগুলো আর এদিকে ধনিয়াটা, গোটা ধনিয়াটা সে কবে এনেছিল, আচার যেদিন করেছিলাম এর আগের দিনকে এনেছিল। এইগুলো আমার কোটোর মধ্যে রাখতে না ভুলে যায়। আর যখনই আমি ফ্রিজ খুলতে যাই, মানে ফ্রিজের মধ্যে তো একদম পুরো ঝাম হয়ে আছে সমস্ত জিনিসপত্র, আর ফ্রিজ দরজাটা খুলতে গেলে এগুলো একদম নিচে পড়ে। তো তাই ভাবলাম যে না, দুইটা কোটো খালি করি, খালি করে কোটোগুলোর মধ্যে এই জিনিসপত্রগুলো ভরে রাখি। তো এদিকে দেখো মটরটা এইভাবে রাখলাম।
আর এদিকে এখন গোটা ধনেটাও এভাবে রাখবো। তো গোটা ধনে না আমার ঘরে একমাত্র ওই যে ভাজা মশলাটা করতে গেলেই লাগে, না হলে গোটা ধনে তো আমাদের আর এমনিতে লাগে না, ধনের গুঁড়োই তো খাই, তো এটা তো আর লাগে না। এই ধনে বাটতে গেলে যা কষ্ট হবে, আমি যদিও কোনোদিনও বাটিনি, কিন্তু বুঝতে পারছি কষ্টটা কিন্তু অনেকই হবে। এই জিরেটা দেখবে বাটা সহজ, কিন্তু ধনেটা যা খাটুনি হবে। তো অনেক সময় ওই যে টেলে নিলে তো আবার দেখবে বাটতে গেলে কিন্তু অসুবিধা হয় না, কিন্তু না হলে এমনিতে কাঁচা বাটলে খুবই কষ্ট। তো এদিকে দেখো ধনেটাও কতগুলো হয়ে গেছে, আমার একদম ভাজা মশলা না অনেকগুলো হবে। তো কতদিন আগে তো করেছি, তাই এখন আর করবো না, এগুলো শেষ হলে আবার করব। না হলে অনেক দিনের জন্য যদি করে রাখি না, এর সেন্টটা চলে যায়। তো তাই মানে যে একদম এক বছরের জন্য করবো এরকমটা করলাম না, যে কয়েক মাস চলে যাবে। তো এদিকে দেখো এবারে রান্নাবান্না তো এদিকে হচ্ছে, আর এদিকে আমি এখন এবারে রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। প্রত্যেক দিনের যে ডাস্টিংটা থাকে এটাই এখন আমি করে নিচ্ছি। তো এই সাইডটা মুছে এবারে দেখো নিচগুলো মুছে নিচ্ছি। কালকে ফার্স্টে তো বৃষ্টির আগে একটু হাওয়া দিয়েছিল, সে হাওয়াতে ঘরে একদম যেন পুরো ধুলোবালি পড়ে আছে। এমনিতে ধুলোবালি প্রত্যেক দিন পড়ে, আর একটু একটু যদি হাওয়া দেয় বৃষ্টির আগে তাহলে তো বুঝতে পারো কতদিন যাবৎ বৃষ্টি না হওয়াতে তো একদম মাটি পুরো খড়খড়ে হয়েছিল, আর কালকে একটু হাওয়া দেওয়াতে পুরো ঘর একদম যেন মানে ধুলো ধুলো হয়েছে। তো তাই এই জায়গাগুলো একটু মোছামাছি করে দিচ্ছি। তো এদিকে দেখো আমার কিন্তু কড়ার মধ্যে তরকারিটা হচ্ছে, তো সেই মানে তরকারিও নাড়ছি, আর এদিকে আমি আমার ঘরটাও ক্লিন করে নিচ্ছি। এইভাবে করলেই তো বলো টাইমের মধ্যে কাজ শেষ করতে পারবো। তারপর তো এদিকে রান্না বান্না পুজো দেওয়া সমস্ত কিছু আছেই। তো এবারে দেখো ফ্রিজটা এখন মুছে নিচ্ছি। এক একবার মনে হয় ফ্রিজটাকে পুরো কাবারটা দিয়ে নিই, কিন্তু কাবারটা দিলে কী হবে, আজকে কাবার দিলাম তো কালকেই দেখবে ইঁদুরে একদম ছিঁড়ে টিড়ে যা ইচ্ছা তা অবস্থা করে নেবে। তাই মন চাইলেও না করতে পারি না, মানে ডাকাটা দিতে পারি না। তো এদিকে দেখো সাইড ফাইডগুলো একদম ভালো করে মুছামাছি করে দিচ্ছি এই যে। আর অনলাইন থেকে ফ্রিজের ভেতরের কাভার এনেছিলাম, আর এই যে ফ্রিজের যে আমরা দরজাটা যে ধরে ইয়ে স্ট্যান্ডের মতো আছে ওইটা যে খুলে এটার জন্য কাভার এনেছি দুইটা। এগুলো না বেশি দিন যায় না, শুধু শুধু আনা। ভেতরের কাভারগুলো ঠিক আছে, কিন্তু এই যে স্ট্যান্ডের মধ্যে দেওয়া যে কাভারগুলো না, এগুলো একদম জুড়ে গেলে যদি এক মাস যায়, এর বেশি যায়ই না। তো দুটোই ঘরের মধ্যে আমার এখন পড়ে আছে। তো এদিকে চালের ড্রামটাও মুছে নিয়েছি, নিয়ে এবারে দেখো আবারও লতাটাকে একদম ভালো করে নাড়িয়ে নিচ্ছি। লতা যদি গলে গলে যায় না, সে লতা খেয়ে দেখবে ভালো লাগে না, মানে সেদ্ধও হবে আবার বেশি গলবেও না, মানে এরকম লতা খেয়ে কিন্তু ভালো লাগে। তো এবারে দেখো এদিকে এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, এখন আর ঘর মুছবো না। এই যদি মানে এরকম আকাশের ভাব হয়ে থাকে না, ঘর দোর মুছলে যেন আরও পুরো ভিজে ভিজে হয়ে থাকে। আর যে বলো মানে কালকে যেহেতু আরও বৃষ্টিটা হয়েছে, আর সে আজকেও একদম মেঘলা মেঘলা ভাব, সে দেখবে ঘর দোর মুছলে না যে যেন শুকায় না, পাখা চালিয়ে শুকিয়ে নিলেও যেন সে শুকায় না। তো তাই আজকে আর ঘরটা মুছবো না। আর জানো তো বৃষ্টি হওয়াতে আমার এত ভালো লাগছিল, তোমাদের কি বলবো। এখনও যে একটা মানে আকাশটা মেঘলা মেঘলা ভাব হয়েছে, সেই আমার ভালো লাগছে, কারণ অনেক দিন বাদে হচ্ছে তো। দেখবে আবার একদম 4-5 দিন লাগে বৃষ্টিটা হোক, সেই বৃষ্টি আবার বিরক্তকর লাগবে কিন্তু সবার কাছেই দেখবে এরকমটা।
আর এদিকে দেখো আমি জল ভাত খাবো কী দিয়ে, তো আমার জন্য আবার ডিম অমলেট করে নিয়েছি। তারপর এদিকে ডিম অমলেটটা করে এই যে দেখো এদিকে বৃষ্টিও চলে আসলো আমাদের এখানে, আর তাই তোমাদেরকে বৃষ্টিটা একটু দেখাচ্ছি। এই যখন আমি ভিডিও শ্যুটটা করলাম তখন কিন্তু হালকাই বৃষ্টিটা আসছে, তারপর আমি আবার মোবাইল চার্জে বসালাম, তখন আবার কিন্তু ঝুমঝুমিয়ে বৃষ্টি এসেছিলো। আর দেখো এই বৃষ্টি হওয়াতে না ঘাসগুলো মানে কতটা সতেজ হয়ে আছে। এমনিতে আমি মানে প্রত্যেক দিন তো জল দিই, কিন্তু এই যে মানে ভাবে যে জলটা দিই না, তারপরেও যেন গাছগুলো ঠিকঠাক ইয়ে হয় না। বৃষ্টির জল পেলেই দেখবে পুরো গাছ যেন একদম ফনফনিয়ে বেড়ে যায়, গাছ বড় হতে যেন দুদিনও লাগে না। তারপর এদিকে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে আগে ভাবছিলাম ঘরটা ঝাড় দেবো, তারপর ভাবলাম না সেই তো আকাশের এরকম ভাব, এখন যখন একটু একটু রোদ আছে তো এখনই আমি কাপড়গুলো ধুয়ে নিই। তো এদিকে দেখো ওর গেঞ্জি প্যান্ট এগুলো এখন কেচে নিচ্ছি। দেখলেই তো সকালে যে ভিজিয়েছিলাম, বৃষ্টির মধ্যে না কাপড় চোপড় শুকোতে গেলেই কষ্ট, যাক কিছু হবে না, এখন তো গরমের দিন, জলটা একটু ঝরে গেলেই বেশ পাখার নিচে দিয়ে দেখবে শুকানো যাবে। এই যে দেখো প্যান্টটা ধুয়ে নিলেই শেষ। দেখবে লাগাতার মানে এক নাগাতর যদি কোনো কিছু হয় না সেটা ভালো লাগে না। একদম রোদ তো কতদিন কী পরিমাণে দিয়েছিল, সেই রোদে পুরো সবাই অসহ্য হয়ে গেছে। এখন আবার বৃষ্টিটা হচ্ছে, কিন্তু প্রথম প্রথম দেখবে সবারই ভালো লাগছে, কিন্তু যখন আবার 4-5 দিন লেগে যাবে না সেই বৃষ্টি আর যেন মানে ভালো লাগবে না, কারণ তখন কাপড় চোপড় শুকোবে না। যতই পাখার নিচে কাপড় শুকায় না কেন তারপরেও দেখবে রোদের শুকানোই একটা আর পাখার নিচে শুকানোই একটা। যাই হোক তারপরেও বলবো বৃষ্টিটা আরও 3-4 দিন হোক, বৃষ্টিটা হলেই ভালো হবে। মাটি পুরো একদম গরম হয়ে আছে, এই যদি 4-5 দিন বৃষ্টি না হয় না মাটি আর ঠান্ডা হবে না। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে। এবার এখন কাপড়গুলো মেলে দেবো। আর এই যে দেখো একটু বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পর দেখো আবারও কি পরিমাণে রোদটা দিয়েছে। এরকমই না করছে, এই যে কিছুক্ষণ বাদে বাদে একটা মেঘলা ভাব, আবারও একটু রোদ উঠছে। সকাল থেকেই আকাশের মুখ পুরো ভার হয়ে আছে। এই যে সবাই তো বৃষ্টির জন্য কত না অপেক্ষা করছে। আর আমাদের এখানে না এই ফার্স্টে দিয়েছিল কসবা কালী মায়ের বাড়িতে না পুকুর থেকে জল নিয়ে পুরো মন্দির ভিজিয়ে দিয়েছিল। এরকম করলে নাকি বৃষ্টি আসে, গ্রামের মহিলারা মিলে এরকম করেছিল। তারপর দিয়েছিল ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে, ওই যে সতীর 51 পীঠের একটা পীঠ, এই মন্দিরে দিয়েছিল। তারপর কালকে আবার দিয়েছিল 14 দেবতার বাড়ির মন্দিরে। তো সব মন্দিরে না ভেজানো হচ্ছে বৃষ্টির জন্য। সবাই তো অপেক্ষা কতদিন যাবৎ, সেই বৃষ্টি আর হচ্ছে না। যাক ভগবান আছে, শেষমেশ বৃষ্টিটা দিল। তো এদিকে দেখো এই যে গেঞ্জি টেঞ্জিগুলো এখন এভাবে মেলে দিচ্ছি, আর ক্লিপ দিতে লাগবে জানো তো। ওই যে দেখো কী পরিমাণে হাওয়া, সেই না হলে আমার এই খাটুনিটাই জ্বলে যাবে, সে আমাকে আবার এগুলোকে না ধুতেই লাগবে আবার নিচে যদি পড়ে। তো তাই ক্লিপটা দিয়ে দিলাম, দিয়ে এবারে দেখো এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিয়ে চলে যাব স্নান করতে। না না গো, স্নান করতে যেতে পারবো না, তার আগে আমার আরও 2-3টা কাজ আছে, তোমরা ব্লগে দেখবে কি করছি না না করছি। এই যে কালকে বৃষ্টির আগে যে হাওয়াটা দিয়েছিল, আর বৃষ্টির সাথে তো কিছু কিছু হাওয়া ছিলই, সে হাওয়াতেই না আমার আরও কয়েকটা কাজ বাড়িয়ে দিল। তো সেই কাজগুলোই করব। তো তার আগে ভাবলাম না ঘরের কাজগুলো শেষ করে নিই, ঘরের কাজগুলো করে তারপর না হয় বাইরে গিয়ে কাজগুলো করব। আর রান্নাঘরের কাজ তো একবারে খাওয়া দাওয়ার পর পুরো তো কমপ্লিটই করে নিয়েছি। আর রান্না বসিয়ে দেখলে আমি যে করলাম, তো পেছনের দরজার সাইডটা ইয়ে করে নিচ্ছি, কারণ গাছের পাতা পুতা পড়ে একদম যা ইচ্ছা তা অবস্থা হয়ে আছে। আর এদিকে দেখো ঘরটাও ঝাড় দিচ্ছি, আর এদিকে কিন্তু আমি সোফাগুলো একটু ঠিকঠাক করে নিচ্ছি।
যত ধুলোবালি যত চিপাচাপি মানে কোনাকানি থাকবে ওগুলোর মধ্যে গিয়ে জমবে দেখবে। এই খাটের তলাটাও কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি, এবারে সোফার তলটাও ভালো করে ঝাড় দিয়ে নেব, কারণ কোনাগুলো যদি ভালো করে ঝাড় না দেই না, সেই ধুলোবালিটা দেখবে ওইখানটায় জমে থাকবে। আর পাখাটা চালালেই ঘরে সেই কোনাকানি থেকে আবার মানে ঘরের মাঝখানে এসে থাকবে। তো এদিকে দেখো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এবারে দেখো এরকম চারটা ছোটো ছোটো রড নিয়ে নিলাম, রড নিয়ে গাছের গোড়ায় দিয়ে দিলাম। দিয়ে এবারে দেখো এরকম একটা রশি নিয়ে ছোটো ছোটো করে এভাবে দেখো গাছের ইয়ে মানে রডটার সাথে গাছটাকে বেঁধে দিচ্ছি। এখানে আমার শাশুড়ি মা ঢেঁড়স গাছ লাগিয়েছে, তো সেই ঢেঁড়স গাছগুলোর মধ্যে কিন্তু ছোটো ছোটো ঢেঁড়সও আসলো, জানো তো। দেখো কি ছোটো ছোটো গাছ, আর বৃষ্টি হওয়াতে যেন গাছগুলো পুরো একদম ফুরফুরে মানে সতেজ হয়ে আছে। দেখো কতটা ভালো লাগছে। আর যে গাছের গোড়ায় বেশি একটা মাটি নেই, আর বৃষ্টি আর হাওয়া হওয়াতে একদম গাছ পুরো হেলিয়ে রাখলো। তো তাই কি ভাবলাম যে না, এইভাবে একটু বেঁধে দেই, তাহলে বৃষ্টি আসলেও না গাছগুলো আর পড়বে না হাওয়াটা যদি দিই। এমনিতে বৃষ্টি হলে কিন্তু গাছ পড়ে না, হাওয়াটা দিলেই এরকমটা হয়। আর গাছের গোড়ায় বেশি একটা মাটিও নেই, আর গাছগুলো দেখো পুরো একদম কি চিকন চিকন, তো তার জন্য না গাছগুলো পড়ে যাবে, একদম পুরো হেলিয়েছিল। তো তাই এভাবে একটু বেঁধে দিচ্ছি। আর ওই পাশের এই যে দেখো এই ঢেঁড়স গাছটার মধ্যে তো ছোট্ট একদম, তোমাদেরকে কালকে দেখাবো একদম কি সুন্দর ঢেঁড়সটা ধরেছে। আর এই ফুল গাছটার মধ্যে তো অনেকগুলো কড়ি এসেছে। আর এটা হলো আমার পছন্দের ফুল গাছ, তো আমাদের এখান থেকে এনেছিলাম, মানে আমার বাপের বাড়ি থেকে। তো এদিকে দেখো এটাকে একদম ভালো করে বেঁধে দিচ্ছি, না হলে ডালপাল যদি এখন ভেঙে যায় না, সে আমি সেই কষ্ট আর ভুলতে পারবো না, কারণ এত কলি এসেছে গাছটার মধ্যে। তো তাই একটু ডালপালগুলো বেঁধে দিয়েছি। তারপর এদিকে দেখো এই ফুল গাছগুলো বেঁধে স্নানটা করে চলে আসলাম। এসে এখন সিঁদুরটা পরে নিচ্ছি। আজকে মাথায় একদম শ্যাম্পু করে ভালো করে স্নানটা করে আসলাম, স্ক্রাবারও করেছি মুখে, সে ফ্রেশ হয়ে স্নানটা করে আসলাম। যদিও আজকে স্নান করতে গিয়ে না ঠান্ডা ঠান্ডা লাগছিলো, পুরো যেন শাওয়ারটা চালিয়ে যে স্নান করলাম পুরো যেন একদম ঠান্ডা লাগছে। তারপরেও ইচ্ছে মতো আজকে স্নানটা করে আসলাম। গরমের মধ্যে উপরে ট্যাঙ্কির জল দিয়ে স্নানই করা যায় না। আবার দেখবে যখন একটু বৃষ্টি টিষ্টি হবে, আর শীতকাল হলে তো আর কোনো কথাই নেই, সেই হাড় কাঁপানো ঠান্ডা যাকে বলে এইরকম মানে ইয়েটা হয়। তারপরেও শ্যাম্পু করে স্নানটা করা এসে তো যেন ভালো লাগছে। তো এবারে দেখো এদিকে এখন দিয়ে নিচ্ছি পুজোটা, একদম ফুলে আসন যেন পুরো ভরে আছে, এরকম বেশি করে ফুল হলে না ভালোই লাগে। আর আমার যে মানে গাছগুলো যে লাগিয়েছি এখন বেশ কয়েকটা গাছে কিন্তু ফুলও ফুটছে, আর কয়েক মাস গেলে তো আরও ফুল ফুটবে। সে আমার এখানে লাগানো গাছ থেকে না আমি ফুল দিয়ে পুজো দিতে পারবো। তো এদিকে দেখো এই যে আমার এখন কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে ঠাকুর প্রণাম করে ঠাকুরের প্রসাদ নামিয়ে চলে আসলাম বাথরুমে এখন পুজোর বাসন কুসনগুলো মাজতে। এটা তো আমি সবসময় মেজে রাখি, তাহলে কালকে আমার পুজো দিতে আসলে ঝটপট পুজোটা দিয়ে নিতে পারবো। আর কি জানো তো, মানে একটা জিনিস কি খারাপ লাগে বলো তো, তুলসী পাতা ছাড়াই না পুজো দিতে লাগছে, তুলসী পাতাই নেই, গাছগুলো পুরো মরে মরে গিয়েছিলো, তো সেগুলো আমার শাশুড়ি মা তুলে দিয়েছে। আর এখন কিন্তু আবার বৃষ্টি হওয়াতে না চারা কি বলি তোমাদেরকে, না হয় 50খানা চারা হবে, এত ছোটো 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 চারা উঠেছে। তো এগুলো একটু মানে কদিন যাবত বৃষ্টি হলেই দেখবে আবার কিন্তু বেড়ে যাবে, তখন আবার তুলসী পাতার কিন্তু অভাব হবে না। না হলে আমাদের বাড়িতে কত না তুলসী গাছ থাকে, আগে তো আরও ছিল, তুলসী পাতার মানে অভাব হয় না আমাদের বাড়িতে। কিন্তু এই যে এ কয়দিন মানে তুলসী পাতা ছাড়াই না আমাকে পুজো দিতে হচ্ছে, একদমই ভালো লাগছে না। কি করি আর বলো, ঠাকুরও বুঝবে, তুলসী পাতা নেই কীভাবে দেবো। আর এদিকে দেখো এই যে বাসনগুলোকে এখন মেজে নিচ্ছি, এই যে।
তো সারাদিনের এই যে সকাল থেকে একদম আজকে 12টার ইয়ের মধ্যে, 12:30টাও বাজেনি, আমি পুজো দিয়ে নিয়েছি। মানে 12টা 20-র মধ্যে আমার সমস্ত কাজ বাজ সংসারের কমপ্লিট। তো দেখলেই তো আমি একদিকে রান্না বসিয়ে কিভাবে সংসারের কাজ বাজগুলো করলাম, আর এদিকে রান্না বান্না, কাটাকুটি, পুজো দেওয়ার সমস্তটি কিন্তু এক হাতে সামলাই। দেখো টাইমের মধ্যে কিন্তু শেষ করে নিয়েছি। তো একটু গুছিয়ে গাছিয়ে করলে না হয়ে যায়। আর এদিকে তোমার দাদাভাই কালকে নিয়ে আসলো তরমুজ, তো এটা ফ্রিজের মধ্যে রাখাতে না আর আমি পুজোতে দিতে পারিনি। তো ফার্স্ট যখন আমার ঘরে তরমুজ আনা হয়েছিল তখন কিন্তু আমি ঠাকুরকে দিয়ে তারপরে আমরা খেয়েছিলাম। মানে এটার কথা না ভুলে গেছি, না হলে এখানে আমি রেখে দিতাম, কারণ ফ্রিজের মধ্যে তো আমি মাছ মাংস রাখি, তো ওইটা তো আর ঠাকুরকে এনে দিতে পারবো না। যাই হোক, এবারে দেখো এখন আমি তরমুজটা খেয়ে নিচ্ছি। আর চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।